বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, ফেরেশতারা আসবে, বান্দাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, রবের পরিচয় দাও। বান্দা যখন রবের পরিচয় দিতে পারবে না, ফেরেশতারা বলবে, ও মা দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। বান্দা যখন ধর্মের পরিচয় দিতে পারবে না, ফেরেশতারা বলে, মান কানা হাযা মিন হাযার রাজুল, তোমার নবীর পরিচয় দাও। যখন নবীর পরিচয় দিতে পারবে না, ফেরেশতারা চলে যাবে, ফেরেশতারা চলে যাবে, জাহান্নামী ফেরেশতাদেরকে পাঠাবে, জাহান্নামের পোশাক দিয়া জাহান্নামের জিঞ্জিরের শিকল নিয়ে আসবে। বান্দাকে কবর থেকে উঠানো হবে, বসানো হবে। বসানোর পরে পায়ের মধ্যে, হাতের মধ্যে ডান্ডা বিড়ি পরাবে। যেরকম ভাবে একজন আসামিকে জেলখানার মধ্যে নিয়ে যায়, ডান্ডা বিড়ি পরায় কি পরায় না? ঠিক কিনা? পরায় কি পরায় না? এইরকম ভাবে বান্দাকে যখন কবরের মধ্যে ডান্ডা বিড়ি পরাবে, বান্দা ডান্ডা বিড়ি পরানোর পরে ওই বান্দার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে, আযাব শুরু হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন বলে, বদকার ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, দুই দিকের মাটি এমন ভাবে চাপ মারবে, এমন ভাবে চাপ মারবে রে, একদিকের পাঁজরের হাড্ডি অন্যদিকে ঢুকে যাবে, একদিকে পাঁজরের হাড্ডি অন্যদিকে ঢুকে যাবে, আর চিৎকার চিৎকার মেলে কান্না করবে, আফসোস আফসোস করে কান্না করবে। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কি করলাম, কেন ইবাদত বন্দেগী করলাম না, আজকে আমার বাসা সন্তান নাই, মাও নাই, বাবা নাই, ছেলেও নাই, সম্পদও নাই, কিছুই নাই, কিছুই নাই, কি হবে আমার, কি হবে আমার। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি আপনি ইবাদত বন্দেগী করে থাকে, ওই কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। এমন ঘুম ঘুমাইবেন, একবারে কিয়ামত যখন হবে, কিয়ামতের পরে হাসরের ময়দানের মধ্যে উঠতে হবে। সুবহানাল্লাহ। আর ইবাদত বন্দেগী না করার কারণে ফেরেশতারা আযাব দিতে থাকবে, আযাব দিতে থাকবে। একদিন নয়, দুই দিন নয়, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, শত শত বছর চলে যাবে, হাজার হাজার বছর চলে যাবে, হাজার হাজার বছর এই কবরের মধ্যে শাস্তি ভোগ করতে হবে। একজন বান্দার প্রথম কিয়ামত হচ্ছে ওই বান্দা যখন দুনিয়া থেকে চলে যায়, চলে যাওয়ার পরে প্রথম কবর হচ্ছে তার জন্য কিয়ামত। কারণ ওই বান্দা আর আমলের কোনো সুযোগ পাবে না। রহমাতুল্লিল আলামিন বলেন, কবরবাসীরা আফসোস করে, আফসোস করে বলে, ও দুনিয়াবাসীরা, ও দুনিয়ার বাসীরা, তোমরা যদি কবরের আযাব দেখতা, আফসোস করে কান্নাকাটি করতা, আফসোস করে কান্নাকাটি করতা, কেন ইবাদত বন্দেগী করো না রে বাবা, কেন ইবাদত বন্দেগী করো না, দুনিয়াদারি কোনো কাজে আসবে না। কবরবাসীরা এইরকম বলে বলে আফসোস করে। সুবহানাল্লাহ।
যখন কবরের জিন্দেগি শেষ, এই পৃথিবী যখন কিয়ামত হয়ে যাবে, এই পৃথিবী যখন কিয়ামত হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলবেন, ও ইসরাফিল, সিংহার মধ্যে ফুৎকার দাও, সিংহার মধ্যে ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার মারবে, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ছেলে ডাক দিয়া বলবে, হায় হায়, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? মায়ের গর্ভে থেকে সন্তান পড়ে যাবে, হাত আলাদা হয়ে যাবে, মাথা আলাদা হয়ে যাবে, পা আলাদা হয়ে যাবে, গাছগুলি তছনছ হয়ে যাবে, পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে। এই যে সমুদ্রের পানি উতরাইতে থাকবে, উতরাইতে থাকবে, আকাশের দিকে চলে যাবে। তখন আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও মালাকুল মাউত আজরাইল, যাও যাও যাও, দুনিয়ার সমস্ত প্রাণীদের জান কবজ করে নিয়ে আসো। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে যখন বলবেন, ও আজরাইল, যাও যাও, দুনিয়ার সমস্ত প্রাণীদের জান কবজ করে নিয়ে আসো। ও মালাকুল মউত, যাও যাও যাও। আমার আল্লাহ তাআলার আদেশে মালাকুল মউত দুনিয়ার সমস্ত প্রাণীদের জান কবজ করে আমার আল্লাহ তাআলার কাছে যাইবে। আমার আল্লাহ তাআলা বলবেন, আখবিরনি মাইয়াবকা, আর কে কে বাকি রইছে? মালাকুল মউত বলবে, আল্লাহ, দুনিয়ার সমস্ত প্রাণীদের জান কবজ করে নিলাম, এখন মানুষ আর জিন জাতি রয়ে গেল। আমার আল্লাহ তাআলার আদেশে আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও মালাকুল মউত আজরাইল, যাও যাও যাও, দুনিয়ার সমস্ত মানুষের জান কবজ করে নিয়ে আসো। জোরে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাবিবুর রহমান যুক্তি যুক্তিবাদী সাহেবের আগমন, হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের আগমন
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।
গফুর গাফুর নাম তোমার।